হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। তো ভিডিওর প্রথমেই সবাইকে জানাই শুভ দীপাবলি, শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন। তো আমি আজকে যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেটা ছিল কালী পুজোর দিন। তো কালী পুজো এবং দিওয়ালি কীভাবে আমি কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এবছর অনেক বাজি কিনেছিলাম, সেটা আগের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে রোদে বাজি দিয়েছিলাম যাতে বাজিগুলো খুব ভালোভাবে ফোটে। তো তারপরে দেখো আমরা সেই দিনকেই সন্ধ্যাবেলা আমি আর আমার ননদ একটু সেজে গুজে একটু ভিডিও করেছিলাম আর বাজিও ফোড়াতে চলে গেছিলাম। তো এটা ছিল ভূত চতুর্দশীর দিন, যেদিন চোদ্দ প্রদীপ জ্বালাতে হয় সেদিনকার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা সন্ধ্যাবেলা বাজি ফুটিয়েছিলাম। তো আর তারপরের দিন কালী পুজোর দিন আমরা বেরিয়ে পড়েছিলাম প্যান্ডেল হপিং করতে। তো দেখো আমি এক সেদিনকে চলে এসেছিলাম আমার বাপের বাড়ি পাড়ায় একটা বড় কালী ঠাকুর হয় নিশ্চিন্দার দিকে, সেটাই দেখতে চলে এসেছিলাম। আর যেহেতু কালী পুজো ছিল তাই সেদিনকে প্যান্ডেল বলো মেলা বলো সব পুরো ফাঁকা ছিল। মানে কালী পুজোর পরের দিন থেকে এই সব জায়গাগুলো এত ভিড় থাকে যে দাঁড়ানো যায় না, হাঁটা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে দেখো এই দোকানগুলো সব ফাঁকা, সমস্তটাই ফাঁকা, মানে লোকজন আছে কিন্তু খুবই কম। দেখো একটা ব্যাগের দোকান, সেটাও মোটামুটি ফাঁকা। মানে এখানে এত বড় ঠাকুর হয়, তার সাথে একটা বড় মেলাও বসে। তো সেই মেলাটাই আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে যা ব্যাগ নেবে সব একশো টাকার। তারপরে দেখো এখানে কানের দুল, হার, মানে মেয়েদের সমস্ত সাজের জিনিস। তারপরে এখানে হরেক মাল পনেরো টাকা, কিছু কিছু হরেক মাল দশ টাকা, এরকম সব বিক্রি হচ্ছিল। তো আমি আর আমার হাজবেন্ড গেছিলাম সেই মেলাটায় ঘুরতে, আর দুখানা চাবি রিং কিনেছিলাম। আর তেমন কিছু পছন্দ হয়নি, দরকার পড়েনি, তাই ওখান থেকে বেরিয়ে চলে এসছে। আমার মামাবাড়ির পাড়ার একটা ঠাকুর দেখেছিলাম। এখানে নিশ্চিন্দার দিকে প্রচুর ঠাকুর হয়, পরপর অনেক ঠাকুর হয়। আর দেখো কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে পুরো রাস্তাটা। এখন এরকম নতুন আলোগুলো খুব বেরিয়েছে। আর এখানে দেখো সুন্দর করে স্বস্তিক চিহ্ন দিয়ে একটা প্যান্ডেলও করেছে। এখানে ঠাকুরটা ভালোই হয়েছিল, কিন্তু ওই ঠাকুরটা নিশ্চিন্দার মধ্যে সব থেকে বড় হয় এই ঠাকুরটা। আর এখানে দেখো এটা হচ্ছে আমার মা বাড়ির পাড়ার ঠাকুরটা, তোমাদেরকে আমি দেখাচ্ছি। প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। আর এখানে ভলেন্টিয়াররা ছিল সব ছোট ছোট বাচ্চারা। তো মণ্ডপটা পুরোপুরি ফাঁকা ছিল, তারপরে ওরা বলছিল এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দেখে বেরো, তাড়াতাড়ি দেখে বেরো। মানে ছোটো বাচ্চা হলে যা হয় আর কি।
তাই দেখো ঠাকুরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তখনও পুজো শুরু হয়নি, কারণ এটা কালী পুজোর সন্ধেবেলাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ঠাকুরটা বেশ ভালোই হয়েছে। তারপরে কয়েকটা ছবি তুলে এবার আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো কালী পুজোর রাতটা এভাবেই আমরা কাটিয়েছি। তো এরপরে দেখো ফেরার পথে আমি একটু আমার মায়ের সাথেও দেখা করে নিয়েছিলাম। আর দেখো কালী পুজো বলে বাবা বাড়িটাকে কত সুন্দর করে আলো দিয়ে পুরো সাজিয়ে নিয়েছে। ছোটোবেলা থেকেই বাবা এটা করতো, দেখতাম বেশ ভালো লাগতো। তো এবার দেখো আমরা ফেরার পথে একটা ছোটোখাটো রেস্টুরেন্টে ঢুকেছিলাম। সেখানে বেশি কিছু অর্ডার করিনি, একটা ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, একটা ফিশ বাটার ফ্রাই অর্ডার করেছিলাম। তো টেস্ট কিন্তু খুব ভালো ছিল। রেস্টুরেন্টটা একটু ছোট ছিল বটে, মানে খুবই ছোট, চার পাঁচজন বসার মতো রেস্টুরেন্ট ছিল, কিন্তু খাবারের টেস্ট জাস্ট অসাধারণ ছিল। আর আর কি একটা চিকেনের আইটেমও নিয়েছিলাম, সেটাও খুব ভালো ছিল। তো দেখো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে কালী পুজোর রাতের আকাশটা দেখো, চারিদিকে শুধু বাজি ফুটছে, শুধু বাজি, যেদিকে তাকাচ্ছি সেদিকে খালি বাজি ফুটছে। এত ভালো লাগছিল চারদিকটা, এত ভালো লাগছিল যে কী বলবো। আর চারিদিকে সব বাড়িতে এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছিল যে দেখে মনে হচ্ছে এই ছাদে সারা রাত থেকে যায়, আর ছাদ থেকে নামতে ইচ্ছা করছিল না, এত সুন্দর লাগছিল চারিদিকটা। তো আমাদের ফ্ল্যাটের ছাদ থেকে এটা তোমাদেরকে আমি শেয়ার করছি ভিডিওটা, যে তোমরা হয়তো অবশ্যই জানো যে কালী পুজোয় কী পরিমাণে বাজি ফোটে সারা রাত। তো দেখো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি। যেদিকেই মানে ঘুরছি সেদিকেই মনে হচ্ছে যেন এই তো সব ফুটছে, কত ফুটছে চারিদিকে, শুধু আলোর রোশনাই আর আলোর রোশনাই। হবে নাই কেন, কালী পুজো মানেই তো আলোর খেলা। তো তারপরে রাতেবেলা পুজো ঠিক শুরু হওয়ার আগে একটু ধূপ মোমবাতি আমাদের শ্বশুরবাড়ি পাড়ায় যে ঠাকুরটা হয় সেখানে একটু ধূপ মোমবাতি দেখিয়ে নিয়েছিলাম। তো এইভাবেই কালী পুজোর রাতটা আমরা কাটিয়েছিলাম। তো এরপরে কালী পুজোর পরের দিন কী কীভাবে কাটিয়েছি সেটাও আমি তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করছি। তো তোমরা কী কীভাবে কালী পুজো কেমনভাবে কাটিয়েছো, কোথায় কোথায় ঘুরতে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো কালী পুজোতে এই যে আমি ড্রেসটা পরেছি, এটা আমরা যখন কাশ্মীর ঘুরতে গেছিলাম তার আগে পাঞ্জাব থেকে এই পিসটা কিনেছিলাম। তো এই চুড়িদারটা খুব সুন্দর দেখতে। তো দেখো এরপরে কালী পুজোর পরের দিন আমরা বেরিয়ে গেছিলাম বড়মার উদ্দেশ্যে, নৈহাটির বড়মার কাছে আমরা যাচ্ছিলাম। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম।
তো আমরা হাওড়া থেকে ট্রেনে করে চুঁচুড়া হয়ে গঙ্গা পার করে তারপরে নৈহাটি গেছিলাম। তো জাস্ট নৈহাটিতে আমরা নেমেছি আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে দেখলেই তোমরা বুঝতে পারবে। মানে সবাই, মানে আমরা যখন গেছিলাম একটু দুপুরবেলা ছিল, একটা দুটো বেজে গেছিলো, কিন্তু তারপরে যখন আমরা ফিরছিলাম তখন এত ভিড় হয়ে গেছিলো সন্ধ্যাবেলা যে আমরা বলা বলি করছিলাম যে ভাগ্যিস দুপুরবেলা এসছি, ভাগ্যিস দুপুরবেলা এসছি, নয়তো কী হতো কে জানে। তো দেখো এবার আমরা বড় মার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। এখানে ভলেন্টিয়াররা বেশ ভালোই কাজ করছিল। দুপুরবেলার দিকটা একটু ফাঁকা ছিল। আর এই দেখো চারিপাশে বড় মায়ের ছবি বিক্রি হচ্ছিল। তো এবারে তোমরা দেখতে পাবে যে বড় মা যাওয়ার পথে তিন চারটে কালী ঠাকুর পড়ে, সেইগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তো সন্ধ্যাবেলা হলে এই যে টিভি স্ক্রিনটা দেখছো, এখানে বড় মার ছবি দেখায়। যেহেতু এখন দুপুরবেলা সেই জন্য এখন এটা বন্ধ রেখেছে, আর এরকম ব্যারিকেড করে দিয়েছিল। খুব ভালো লাগছিল দেখতে। মানে এর আগের বছরও গেছিলাম, কিন্তু আমরা আগের বছর কালী পুজোর দিন গেছিলাম, কিন্তু এবারে বললাম যে কালী পুজোর দিন যাব না, কারণ কালী পুজোর দিন গেলে তখনও মায়ের সাজসজ্জা কমপ্লিট হয় না। তো সেজন্য আমরা কালী পুজোর পরের দিন গেছি। তো এই দেখো জাস্ট সি মায়ের রূপটা, মায়ের সাজসজ্জা। এমনি সময় আমি কোনোদিনও নৈহাটির বড় মার কাছে যাইনি নর্মাল দিনে, কিন্তু এই কালী পুজোর এই যে এত সুন্দর সাজ, সমস্ত সোনার গয়না পরে যে মায়ের এই যে এত সুন্দর অপরূপ রূপটা দেখতেই ভীষণ ভালো লাগে। তো তারপরে ঠাকুর দেখে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো তার আগে দেখো ওখানেই যারা থাকে তারা বড় মার এরকম টিপ পরিয়ে দিচ্ছিল। তো আমরা তিনজন মিলেই পরেছিলাম যে একটুখানি এসেছি একটু টিপ পরে নিই, যা হয় আর কি, সব জায়গাতেই এখন এরকম টিপ পরায়। তো আমরা পরে ঠরে নিয়ে ছবি টবি তুলে নিয়ে চলে গেছিলাম। আর এই দেখো আর একটা ঠাকুরও পড়েছিল, ওই একটা লাইনের মধ্যেই ছ সাতটা ঠাকুর হয়। আর এই আর একটা ঠাকুর হয়েছিল, সব পরপর দেখো সবই বড় বড় ঠাকুর হয়েছিল। আর খুব সুন্দর দেখতে এই মুখগুলো, মন জুড়িয়ে যায় এত সুন্দর সুন্দর দেখতে। এই দেখো এটা অনেকটা বড় মার মতো দেখতে। আর একটা ঠাকুরও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো সমস্ত ঠাকুর দেখে থেকে নিয়ে আমরা এবার মোটামুটি তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তখন এবার আমরা একটা পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, সেটা আমি তোমাদেরকে আমার কমেন্ট বক্সে আমি ট্যাগ করে দেবো, তোমরা দেখে নিও, ভীষণই ভালো। তো এই রেস্টুরেন্টটাতে চলে গেছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। তো তোমাদের সাথে আমি মেনু কার্ডটা শেয়ার করে নিচ্ছি। এই দেখো the Royals, the twist of taste Royals multi cuisine restaurant. এটা একদম পাশের গলিতে ভিতরে কাউকে জিজ্ঞাসা করলেই তোমরা পেয়ে যাবে, মানে বড়মার মন্দির থেকে জাস্ট দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই এই রেস্টুরেন্টটা। খাবারের টেস্ট জাস্ট অসাধারণ। আর যেহেতু আমরা কালী পুজোর পরের দিন গেছিলাম তাই খুব ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। আর আমরা মকটেলস কিচ্ছু পাইনি। তো মোটামুটি রান্না বান্না খুব দারুণ টেস্টি ছিল। তো মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তোমরা পজ করে দেখে নিও এর দামগুলো। তবে আমরা এখানে যেই যেই আইটেমগুলো অর্ডার করেছিলাম সেটা হচ্ছে এই ফিশ ফিঙ্গার, আর এটা ছিল মাখমালি চিকেন কাবাব, যেটা এরকম কলা পাতার মধ্যে মুড়িয়ে দেওয়া হয়েছিল। এটার টেস্ট জাস্ট স্বর্গীয় টেস্ট ছিল, জাস্ট স্বর্গীয় টেস্ট, মানে এত সুন্দর এর ক্রিমি টেক্সচারটা। তোমরা যারা যাবে তারা অবশ্যই এটা একবার ট্রাই করো। তো তারপরে এখানে দেখো অর্ডার করেছিলাম আমরা বাসন্তী পোলাও, আর অর্ডার করেছিলাম মাটন কালা ভুনা। আর কিন্তু এই মাখমালির যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে বাসন্তী পোলাওটা জাস্ট অসাধারণ খেতে লাগছিল। আর কালা ভুনার গ্রেভি দিয়েও আমি বাসন্তী পোলাওটা খেয়ে নিয়েছিলাম। প্রত্যেক কটা আইটেম জাস্ট অসাধারণ ছিল। আর এই সেই রেস্টুরেন্টটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তো কালী পুজোর পরের দিনটা আমরা এভাবেই কাটিয়েছিলাম। তো ফেরার পথে আমরা কিছু একটু ভিডিও ক্লিপ টিপ নিয়ে নিয়েছিলাম, কিছু ছবি তুলে নিয়েছিলাম। এখানে আমার ননদ যে রেস্টুরেন্টে ছিল তার অনেস্ট রিভিউ দিচ্ছিল যে খুব ভালো খেতে হয়েছে, খুব দারুণ অসাধারণ খেতে লাগছিল। বাসন্তী পোলাওয়ের সাথে যে মাখমালি চিকেন কাবাবের যে কম্বিনেশানটা সেটাই ও বারবার বলছিলো যে ওটাই খুব ভালো লাগছে, ওটাই খুব ভালো লাগছে। তো এরপরে কালী পুজোর যেদিন ভাসানের দিন সেদিন আমি চলে গেছিলাম আমার কলকাতায় আমার হাজব্যান্ডের বাড়ির ওখানে, যেখানে ওরা আগে থাকতো। সেখানে আমি মাকে বরণ করে নিয়েছিলাম। জীবনে ফার্স্ট আমি বরণ করলাম। মানে দুর্গা পুজোতেও বরণ করার ইচ্ছা ছিল, কিন্তু এত বৃষ্টি হওয়ার কারণে আমি যাইনি, আর করাও হয়নি। সেজন্য কালী পুজোতেই মাকে প্রথম বরণ করলাম। তবে ভীষণ টেনশান হচ্ছিলো, ভীষণ ভয়ও লাগছিলো, বাট বরণ করার পরে একটু ভালোও লাগছিলো যে লাইফে ফার্স্ট বরণটা করে নিলাম। তো তোমাদের সাথে দেখো শেয়ার করে নিচ্ছি, দেখে নাও।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর তারপরে বরণ শেষে মা যখন বিসর্জন যাচ্ছিল তখন সবাই মিলে খুব ভাসানে নাচানাচি করছিল, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো খুব সবাই খুব ভালো থেকো। আজকে পর্যন্তই, টাটা।